Rajshahi তে ট্রেনে একদল ছাত্রের হাতে মার খাওয়া বরযাত্রীরা মামলা না করেই ফিরে গেলেন। Rajshahi তে চলন্ত ট্রেনের ভেতরে শুক্রবার সকালে একদল ছাত্রের হাতে মার খাওয়া বরযাত্রীদের কেউ ভয়ে মামলা না করেই বাড়ি চলে গেলেন। তারা বলেছেন, মামলা করলেই আদালতে যেতে হবে, আর আদালত বারান্দা থেকে নিচে নামলেই আবার মার খেতে হবে। হামলাকারীদের একজনকে অপ্রাপ্তবয়স্ক আটক করে পুলিশ সোপর্দ করেছিল জনতা। তাকে Rajshahi জিপি জিআরপি থানায় আটক রাখা হয়েছিল। কিন্তু আহত ব্যক্তি বা তাদের স্বজনেরা আর মামলা করতে আসেনি। বারবার জিআরপি থানা থেকে মামলা করতে আসার জন্য তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা সাড়া দেয়নি। Rajshahi জিআরপি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোপাল কর্মকার সন্ধ্যায় বলেন, ভুক্তভোগীরা কেউ মামলা করতে আসেনি। শেষ পর্যন্ত যে কিশোরকে আটক করা হয়েছিল তার পরিবারের লোকজনকেই দায়িত্বে দেওয়া হয় ভুক্তভোগীদের খুঁজে আনার জন্য। অন্তত মামলা না করলেও লিখিতভাবে তাদের বলতে হবে যে এ ব্যাপারে কোনো অভিযোগ নেই, তারপরেই আটক কিশোরকে থানা থেকে ছাড়া হবে। ওসি বলেন, বিকেল সাড়ে পাঁচটার দিকে আহত ব্যক্তির ফুফু থানায় এসে লিখিত দিয়ে যান যে এ ব্যাপারে তাদের কোনো অভিযোগ নেই, তারা মামলা করতে চান না। এরপর আটক কিশোরকে তার বাবার জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এ ব্যাপারে কথা বলতে আহত আরিফুল ইসলামের মুঠোফোনে যোগাযোগ করলে একজন ফোন ধরে তার বড় ভাই পরিচয় দেয়। তিনি নিজের নাম বলতে চাইলেন না, বলেন, ভাই আমরা মার খাইছি, চলে আইছি, ঝামেলা শেষ। মামলা করলেই কোর্টে যাতি হবি, আর কোর্টের বারান্দা থেকে নামলেই আবার মার খাতি হবি। আমার জেলা Rajshahi, জেলা শহরে জাতি হবি, আমরা বারবার মার খাইতে পারবো না। থানায় মুচলেখা কে লিখে দিয়েছে জানতে চাইলে তিনি বলেন, জিআরপি থানার এসআই বারবার ফোন করেছে, আমরা বারবার বলেছি মামলা করব না, আমরা তো থানাতে যাইনি, মুচলেখা দেওয়ার প্রশ্নই ওঠে না। তাদের ফুফা পরিচয় দিয়ে একজন মুচলেখা দিয়েছেন। এ কথা শুনে তিনি বলেন, তাহলে Rajshahi তেই তাদের একজন ফুফা আছেন, তিনি যেতে পারেন। আজ সকাল সোয়া আটটায় বরযাত্রীরা জেলার আড়ানি স্টেশন থেকে ট্রেনে উঠেছিল। তারা গোয়া গোদাগাড়ী যাচ্ছিলেন।
জনতার হাতে আটক ছাত্রের বয়স সতেরো বছর, বাড়ি Rajshahi নগরের আসামি কলোনি বাবুবাজার এলাকায়। সে একটি বিশ্ববিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। তার সঙ্গে হামলায় অংশ নেয় আরও কয়েকজন কিশোর, দুজন বড় ভাই। ওই দুই বড় ভাই হলেন মইনুল, মনির। মইনুল ছাড়া অন্যান্য বিভিন্ন বিশ্ব বিদ্যালয়ের শিক্ষার্থী খবর পেয়ে তারা লাঠিসোঁটা নিয়ে স্টেশনের অপেক্ষায় ছিল। আটক হামলাকারী কিশোর সকলে তারা দশ বারো জন মিলে সকালে ট্রেনে নাটোরের আবদুল্লাপুর স্টেশনে লুচি খেতে গিয়েছিল। সেখান থেকে ফেরার সময় কমিউটার ট্রেনের ভিতরে বরযাত্রীদের সঙ্গে তাদের ঝামেলা হয়। Rajshahi স্টেশনের নামার পর আরিফুল ইসলামকে মারধর করা হয়। এতে তার একটি হাত ভেঙে যায়। তিনি এখনও Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আর চলন্ত ট্রেনের ভিতরে হামলার গুরুতর আহত লিটল সরকারকে কানাইরহাটের কাকনহাটের একটি হাসপাতালে চিকিৎসা নেওয়া হয়েছিল। তিনি বরযাত্রীর সঙ্গে বাড়ি ফিরেছেন।